খণ্ডঘোষ থানার খেজুরাটি বাজারে 12 মাস সেল দোকান থেকে আমি রিজওয়ান লায়েক। আজকের ভিডিও পাপোশ, নিত্য নতুন ডিজাইনের পাপোশ। দেখুন, এই ধরনের পাপোশগুলো দাম খুবই কম। আপনারা চিন্তা করছেন যে কতটা কম, চিন্তা করার কিছু নেই। এই ধরনের পাপোশের দাম মাত্র 60 টাকা। দেখুন, ভেলভেটের পাপোশ দামটা খুবই কম, মাত্র 60 টাকা। ভিডিও না টেনে পুরোটাই দেখবেন, তাহলে আপনি প্রতিটা ডিজাইন দেখতে পাবেন। ভিডিও টেনে টেনে দেখলে আপনি হয়তো প্রতিটা ডিজাইন দেখতে পাবেন না। দেখুন, এই ধরনের পাপোশ দাম মাত্র 60 টাকা। এই ডিজাইনের অনেক কালার আছে। আমাদের ভিডিও ফেসবুকে দেখলে ফলো করে পাশে থাকবেন। ভিডিও সামনে আসা মাত্রই একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ডিজাইনের যে কোনো জিনিস আপনি বাড়িতে বসেই দেখতে পাবেন। 60 টাকায় পাপোশ। এই পাপোশটার দাম মাত্র 60 টাকা। দেখুন, 60 টাকায় কত সুন্দর পাপোশ। এই পাপোশটার দাম মাত্র 80 টাকা। এই পাপোশে তিনটি কালার আছে, আমি দেখাচ্ছি। এটি হচ্ছে লাল কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সবুজ কালার। এই ডিজাইনটার তিনটে কালার আছে, আমি দেখিয়ে দিলাম। এবারে নেক্সট ডিজাইন, নেক্সট মডেল, এটা হচ্ছে ঘাস পাপোশ। এটা একটাই কালার। ডিজাইনটা দেখুন, ঘাস পাপোশ। এর দাম মাত্র 80 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন, 80 টাকায় আপনারা আমার দোকান থেকে পেয়ে যাচ্ছেন ঘাস পাপোশ।
এটা খুব সুন্দর একটা ডিজাইনের পাপোশ, লাভ ডিজাইন। আমি একটু দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর কাপড় দেওয়া আছে, ভেলভেট ওপরে দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর পাপোশ। এর দামটা খুবই কম, মাত্র 100 টাকা। এই পাপোশের টেকসই অনেক বেশি। দেখুন খুব নরম, হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা নরম। পাপোশটা খুব ভালো। দামটা মনে রাখবেন মাত্র 100 টাকা। দেখুন মডেলটা একই আছে, লাভ মডেল, আর যে রংটা আছে দেখতে পাচ্ছেন একটু আলাদা। দামটা খুবই কম, মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই ধরনের পাপোশ আপনাদেরকে কিনতে হলে আসতে হবে 12 মাস সেল দোকানে। এই একটা মডেল দেখুন, ডিম্বাকৃতি, এটার দামও মাত্র 100 টাকা। দেখুন খুব সফট, দামটা খুবই কম। দেখছেন কত সুন্দর পাপোশ, দাম মাত্র 100 টাকা। দেখুন এই একটা মডেল সম্পূর্ণ আলাদা। এই পাপোশটার দাম মাত্র 100 টাকা। দেখুন এটা একটু আলাদা কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন। দামটা খুবই কম, মাত্র 100 টাকা। এটা কি খুব নরম, দেখতে পাচ্ছেন কত নরম। এই একটা কালার দেখুন, দামটা মাত্র 100 টাকা। এই একটা ডিজাইন দেখুন, দামটা 100 টাকা। দেখুন এই একটা রঙ আছে, একই মডেল, দামটা একই আছে। এই একটা রঙের আছে, দেখুন এটা নরম কাপড়ের, এটা লাভ ডিজাইন, দামটা 100 টাকা। দেখুন এটার দাম 60 টাকা। এই মডেলটার দাম 100 টাকা। দেখুন এটার দাম 60 টাকা। ভেলভেটের পাপোশ 60 টাকা দাম। এটা খুব নরম কাপড়ের, দামটা 100 টাকা। ভিডিও দেখে ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। এই ধরনের পাপোশ আমাদের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন খুব হার্ড, দেখছেন কতটা হার্ড। দেখুন এটা খুব ভারী পাপোশ, দেখুন খুব ভারী পাপোশ, এর দাম হচ্ছে 200 টাকা। খুব নরম, দেখতে পাচ্ছেন কতটা নরম, দামটাও খুব কম, মাত্র 200 টাকা দাম। এটা খুব ভারী। আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।